হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে স্বাগতম বৃষ্টির মধ্যে বরিশাল লঞ্চঘাট থেকে। দেখতেই পাচ্ছেন যে এই মুহূর্তে আসলে কি বৃষ্টি পড়ছে। আজকে কিন্তু ভোর রাত থেকেই কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি বরিশালে। আর সেই সুবাদে যদি বলি তাহলে দেখতেই পাচ্ছেন যাত্রীরা কিন্তু ভিজে ভিজে তারপরে লঞ্চে কিন্তু প্রবেশ করছে। আর এখানে যাত্রী আসার সাথে সাথেই আজকের যে দুটি লঞ্চ, সেই দুটি লঞ্চে যাত্রীদের নেওয়ার জন্য বিশেষ করে একটা তোড়জোড় চলছে কিন্তু, মানে দুটি লঞ্চ, যাত্রী সংকট, সারাদিন বৃষ্টি, অনেক যাত্রী কিন্তু আসতে পারে নাই। সেই জন্য আসলে যে লঞ্চে সবথেকে বেশি যাত্রী নিতে পারে এরকমই প্রত্যাশার জন্য যাত্রীদের কিন্তু ডেকে ডেকে লঞ্চে প্রবেশ করা হচ্ছে। আর গতকালকে একেবারেই গতকালকে যারা বরিশাল থেকে ঢাকা গেছে তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ ছিল। গতকাল কিন্তু একশো টাকা কিন্তু ডেকের ভাড়া ছিল সর্বনিম্ন। তবে আজকে কিন্তু সেই সুবর্ণ সুযোগটা বৃষ্টির মধ্যে নেই। আজকে ঠিক সাবেক যে ভাড়া ছিল ঠিক সাবেক ভাড়াটাই কিন্তু আজকে আছে, যেটা গতকালকে ছিল কিন্তু একশো করে। যাক, তারপর এই সাইডে দেখেন অনেকে কিন্তু ভিজে ভিজে তারপরে কিন্তু লঞ্চে প্রবেশ করছে। সামনের সাইডটা কিন্তু যতটুকু দেখা যাচ্ছে পারাবত আঠারোর সামনে কিন্তু যাত্রী ভালো। আর এই সাইডে আমি যদি বলি তাহলে অ্যাডভেঞ্চার এক, অ্যাডভেঞ্চার একে কিন্তু তেমন একটা যাত্রী এই মুহূর্তে লক্ষ্য করছেন সবাই। সবে মাত্র কিন্তু আটটা বেজে এই মুহূর্তে সময়টা কিন্তু ঠিক নয় মিনিট, তবে যাত্রী দেখা যাবে বেশ কিছু সময় পরে। আর এই সাইডে আজকে বৃষ্টির কারণে সামনের যে সাইডগুলোতে আসলে যে ফ্রন্ট সাইডে যেভাবে যাত্রীরা জায়গা নিত সেই জায়গা কিন্তু আজকে কিন্তু নিতে কিন্তু পারবে না বলতেই চলে, কারণ বৃষ্টির সাইড ভিজে আছে। আর এই সাইডে অ্যাডভেঞ্চার একের সামনে বেশ কিছু যাত্রী দাঁড়িয়েছে, কারণ উপরে কিন্তু একটু ছাউনি আছে, যার কারণে যাত্রীরা কিন্তু দাঁড়াতে পারছে, অলরেডি কিন্তু দেখতে পাচ্ছেন। তারপরও দেখি যে দুটি লঞ্চের মধ্যে কোন লঞ্চটিতে সব থেকে বেশি যাত্রী হয়। গেটের সামনে তো খারাপ না, কিছু কিছু যাত্রীরা আসলে প্রবেশ করছে। আর ওই সাইডে আছেই কিন্তু সুন্দরবন বারো লঞ্চ, চাঁদপুর ফতুল্লাগামী লঞ্চ বেশ দূরে কিন্তু এই মুহূর্তে আছে। প্রবেশ করে অ্যাডভেঞ্চার এক লঞ্চে কেমন যাত্রী আছে। বৃষ্টিতে ফোনটা সেভ করে তারপরে অ্যাডভেঞ্চার একের মধ্যে প্রবেশ করলাম। সামনের সাইডটা তেমন আজকে সবসময় ভালোই যাত্রী দেখি, তবে আজকে একটু কম।
দেখি আসলে ডেকের মধ্যে কেমন যাত্রী। এই যে দেখতেই পাচ্ছেন যে অ্যাডভেঞ্চার এক লঞ্চটির ডেকের মধ্যে জায়গা, আর রিভার সাইডটা তো একেবারেই ফাঁকা, কারণ অনেকেই এই যে দেখতে পাচ্ছেন যে পর্দা দেয়া আছে, তবে লঞ্চ ছেড়ে দেওয়ার পরে পর্দাগুলো নামিয়ে দেওয়া হবে। তবে অনেকে এই যে বৃষ্টির কারণে কিন্তু আসলে সাইডে কিন্তু জায়গা কিন্তু নিচ্ছে না, কারণ যে চিন্তা করে যে ভিজে যাবে, আর লঞ্চ ছেড়ে দেওয়ার পরে বাতাসে আসলে যে একটা বৃষ্টি যে হিসে সেই জিনিসটা প্রবেশ করবে, যার কারণে জায়গা নিচ্ছে না। পিছন সাইডেই আসলাম, মাঝখানে আজকে না দেখিয়েই, তবে পিছন সাইডে দেখেন একেবারেই অংশ কিন্তু অনেকগুলোই ফাঁকা আছে, আর মাঝখান থেকে হাতে গোনা আসলে কিছু যাত্রী আছে এই বৃষ্টির মধ্যে। অ্যাডভেঞ্চার এক লঞ্চটির ডেক যাত্রী। কেবিনের অবস্থা খুবই খারাপ যাচ্ছে, কেবিন এক হাজার টাকা করেই। আর দর্শক, যারা প্রতিনিয়ত আমাদের বরিশাল লঞ্চ লাভার আমাদের এই ছোট্ট চ্যানেলটি থেকে আপডেট পেয়ে থাকেন, যারা লাইক কমেন্ট শেয়ার করে যাচ্ছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। যারা এখন পর্যন্ত আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পেয়ে যাবেন বরিশাল লঞ্চঘাটের নতুন নতুন আপডেট। প্রতিনিয়ত আমাদের সাপোর্ট দিয়ে যাওয়ার জন্য সবার প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনাদের এই অবিরাম ভালোবাসা না হলে একটু একটু করে এই ছোট্ট চ্যানেলটি আসলে আগাতে পারতো না। দেখতেই পাচ্ছেন যে অ্যাডভেঞ্চার এক লঞ্চের আজকের সর্বনিম্ন ডেকের ভাড়া তিনশো টাকায় কেমন যাত্রী বৃষ্টির মধ্যে। দেখি পারাবত আঠারো লঞ্চে কেমন যাত্রী এবং কি সর্বশেষ সময়, আজকে হয়তো লঞ্চগুলো একটু দেরি করে ছেড়ে যাবে, সর্বশেষ সময় কোন লঞ্চটি ছেড়ে দেয় এবং কি সর্বপ্রথমে কোন লঞ্চটি ছেড়ে দেয়। সবসময় তো নয়টা তিরিশের মধ্যেই ছাড়ে, তার আগে ছেড়ে দেয়। আজকের ব্যাপারটা হতে পারে অন্যরকম। এই মুহূর্তে পারাবত আঠারোতে যাব, সেই যাওয়ার আসলে কোনো সুযোগ নেই। মুষলধারা কিন্তু বৃষ্টি পড়ছে এই মুহূর্তে বরিশাল জুড়েই, বরিশাল লঞ্চ ঘাটে। এই মুহূর্তে বৃষ্টি কমছে, ঢুকে দেখি আসলে পারাবত আঠারোর ডেকের অবস্থা কেমন। ভিতরে প্রবেশ করতেই সামনের সাইডগুলো একেবারেই ভিজে আছে, কারণ এই যে দেখতে পাচ্ছেন যে পানি কিন্তু এখান থেকে আসলে গড়িয়ে গড়িয়ে পড়ছে। সামনের ঠিক যে ফ্যানটার থাকে সেই ফ্যানটারের সামনে থেকে এখান থেকে পড়ে আসলে এই যে ফ্লোরে হয়ে তারপরে এই সাইড হয়ে আবার পড়ে যায়। কেবিনের চাবি দেখেন যে কেবিন কতগুলো খালি গেছে আজকে।
দেখতেই তো পাচ্ছেন যে কি অবস্থা। দেখি আসলে অ্যাডভেঞ্চার একের মতো আসলে কি পারাবতেরও একই অবস্থা কিনা। ও দেখতেই পাচ্ছেন অনেকটাই কিন্তু পরিবর্তন। পারাবত আঠারো লঞ্চের ডেক যাত্রী একেবারেই কিছু সংখ্যা কম হলেও তবে খারাপ না, ভালোই আছে। এই ঠিক পাশ অ্যাডভেঞ্চার এক লঞ্চের থেকে অনেকখানি কিন্তু ভালো পরিমাণে কিন্তু যাত্রী দেখতে পাচ্ছি। আর এই সাইডে সবসময় কিন্তু ভালোই হয়, তবে ওই সাইডের রিভার সাইডগুলো কিন্তু অনেক ফাঁকা আছে। দেখতে পাচ্ছেন যে ওই সাইডের রিভার সাইড অনেক ফাঁকা, আর সামনে থেকে যেভাবে যাত্রী হয় তার থেকে কিন্তু অনেকই ফাঁকা। আমি একটু এখান থেকে যদি হেঁটে যাই তাহলে এই যে সাইডগুলোতে, এই সাইডগুলোতে কিন্তু ভালো পরিমাণে কিন্তু সবসময় যাত্রী হতো। তবে ওই যে অ্যাডভেঞ্চার একে যেভাবে আসলে পর্দাগুলো ছিল এখানে কিন্তু সেগুলো কিন্তু আসলে নামিয়ে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। নামিয়ে দেওয়ার কারণে আসলে এই সাইডটায় বৃষ্টি কম, তবে হিসলে কারণেই অনেকেই আসলে বসে না। তবে আসলে এখন কিন্তু আসলে ওইভাবে হিসলে কিন্তু আসতেছে না এই মুহূর্তে লঞ্চে। তবে ফাঁকার সংখ্যাটাই বেশি, অনেকেই জানেন যে বৃষ্টির কারণে যাত্রীর সংকটও দেখা দেয়। সেই সুবাদে পারাবত আঠারো লঞ্চের ডেকের অবস্থা খারাপ না, ভালো পরিমাণেই আছে এখন আশা করছি। তবে কেবিনের সংখ্যাগুলো অনেকটাই ফাঁকা যাবে আজকে। দেখি আসলে এরপরে কোন লঞ্চ কখন আসলে ছেড়ে যায়। নটা বেজে বাইশ মিনিট, প্রথম দ্রুত গতির মাস্টার অ্যাডভেঞ্চার এক ব্যাক গিয়ার দিল। আজকে সার্চ লাইট জ্বালিয়ে দিল অ্যাডভেঞ্চার এক। আর দেখতে পাচ্ছেন এই সাইডে আরও একটি লঞ্চ সোহাগী, এই লঞ্চটি এই সবে মাত্র যাত্রী নিয়ে আসলো। রাত এখন সাড়ে নয়টা। পারাবতেরও সিঁড়ি উঠিয়ে নিল, হয়তো ব্যাক গিয়ার দিয়ে দিবে। অ্যাডভেঞ্চার এক লঞ্চ যাবার পরপরই পারাবত আঠারো লঞ্চও কিন্তু ব্যাক গিয়ার দিয়ে দিল।